Welcome to my channel, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি মাধ্যমিক দু হাজার পঁচিশ, তোমাদের যারা মাধ্যমিক দেবে তাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার যে প্রথম অধ্যায়টি রয়েছে, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের প্রথম অধ্যায় যেটা রয়েছে সেটা হচ্ছে বহুরূপী। তো এই বহুরূপী থেকে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা হোক অথবা ফাইনাল পরীক্ষা হোক প্রশ্ন অবশ্যই আসবে, সেটা তুমি তিন নম্বরের জন্য পেতে পারো অথবা পাঁচ নম্বরের জন্য পেতে পারো অথবা শর্ট প্রশ্ন। মোট কথা হচ্ছে এই অধ্যায় থেকে তুমি প্রশ্ন কমন পাবেই। তাই এই অধ্যায় থেকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে প্রশ্নগুলো তোমাদের আজকের এমসিকিউ এসএকিউ তিন নম্বর ও পাঁচ নম্বরের জন্য আলোচনা করা হবে, এই প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে করো আশা করি তোমরা কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা সে সঙ্গে টেস্ট পরীক্ষার জন্য কিন্তু এই অধ্যায় বা এই প্রশ্নগুলো থেকে প্রশ্ন অবশ্যই কমন পাবে। তো দেখা যাক এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ এসিকিউ প্রশ্নগুলো, তারপরেই তিন নম্বর এবং তারপরেই পাঁচ নম্বরেরগুলো আলোচনা করব। অবশ্যই কিন্তু প্রশ্নগুলো অবশ্যই ভালো করে করো, এখান থেকে কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলছি এখান থেকে কিন্তু তোমরা টেস্ট ও ফাইনাল পরীক্ষায় প্রশ্ন কমন পাচ্ছ। যাই হোক, আজকের কিন্তু উত্তরগুলো আলোচনা করলাম না, যেহেতু তোমাদের স্কুল ছুটি আছে তাই কিন্তু প্রশ্নগুলোই শুধু আলোচনা করলাম। প্রথম প্রশ্ন, হরিদার ঘরের মাদুরের ওপর সাদা উত্তরীয় ছাড়াও আর কি পড়েছিল? উত্তরগুলো অবশ্যই তোমরা পাবে। পরবর্তীতে, হরিদা সপ্তাহে কদিন বহুরূপী সেজে পথে বের হন? এসব ভাষা কি হরিদার মুখের ভাষা হতে পারে? বক্তাকে? পরবর্তী প্রশ্ন, খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, এ কথা কে বলেছেন? জগদীশবাবু বিরাগীকে ডেকে কত টাকা দিয়েছিলেন? পরবর্তী প্রশ্ন, বহুরূপী শব্দটির ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো। এসব ভাষা কি হরিদার মুখের ভাষা হতে পারে? কোন ভাষার কথা বলা হয়েছে? প্রশ্নটা কিন্তু ডবল হয়ে গেছে। বিরাগ বিরাগী জগদীশবাবুর দেওয়া তীর্থভ্রমণের টাকা নিল না কেন? পরবর্তী প্রশ্ন, বিরাগীর ঝোলার ভিতরে কোন বই ছিল? পরবর্তী প্রশ্ন এমসিকিউ এসিকিউ আকারের, হরিদার হরিদার ঘর সম্পর্কে গল্পকথক কী বলেন? পরবর্তী প্রশ্ন, বাইজির ছদ্মবেশে হরিদার সেদিন কত টাকা রোজগার হয়েছিল? পরবর্তী প্রশ্ন, হরির কাণ্ড কোন কাণ্ডের কথা বলা হয়েছে? পরবর্তী প্রশ্ন, জগদীশবাবু কীভাবে সন্ন্যাসীর পায়ের ধুলো পেয়েছিলেন? পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, ধন জন যৌবন কিছুই নয় জগদীশবাবু, বক্তা কেন ধন জন যৌবনকে কিছুই নয় বলেছেন? এগুলো কিন্তু তোমরা কিন্তু এমসিকিউ এবং এসিকিউ আকারে করে রাখো। আমি কিন্তু যারা উত্তর পাচ্ছ না আমি কিন্তু কমেন্ট বক্সে কিন্তু উত্তরগুলো দিয়ে দিচ্ছি। এবারে চলে আসি এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রশ্নগুলো, যেগুলো কিন্তু করলে এখান থেকে কিন্তু অবশ্যই তোমরা প্রশ্ন কমন পাচ্ছ। বারবার বলে দিচ্ছি, যেহেতু স্কুল ছুটি আছে তাই কিন্তু প্রশ্নগুলো ভালো করে তোমরা রেডি করো, তাতে কিন্তু তোমরা অনেকটা এগিয়ে থাকবে। সেই সঙ্গে সঙ্গে টেস্ট ও ফাইনাল পরীক্ষার যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো কিন্তু এর ভিতর থেকে তোমরা পাবে। বারবার ধরেই একটা কথা বলছি। তো এখন তিন নম্বরের প্রশ্ন, আপনি কি ভগবানের চেয়েও বড়? কাকে কে এ কথা বলেছেন, কেন বলেছেন বা কেন বলা হয়েছে? এটি গেল তোমাদের তিন নম্বরের প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা, চমৎকার ঘটনাটি কী? তৃতীয় প্রশ্ন, আপনি কি ভগবানের চেয়ে বড়? কাকে কথা বলা হয়েছে, তাকে এ কথা বলা হয়েছে কেন? প্রশ্নটা কিন্তু ডবল হয়েছে, প্রশ্নের ধরনটা একটু আলাদা। দুটো প্রশ্ন কিন্তু, এক নম্বর প্রশ্ন ও তিন নম্বর প্রশ্ন হুবহু একই, কিন্তু একটু ধরনটা আলাদা। পরবর্তী প্রশ্ন, পরম সুখ কাকে বলে জানেন? বক্তাকে তিনি এর উত্তরে নিজে কি বলেছিলেন? এবং এই অধ্যায়ের তিন নম্বরের শেষ প্রশ্ন, যেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ এই বছরের জন্য, হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন, তিনি কিভাবে মাস্টারমশাইকে বোকা বানিয়েছিলেন? এই গেল তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ বহুরূপী থেকে তিন নম্বরের প্রশ্ন। এবারে চলে যাচ্ছি পাঁচ নম্বরের প্রশ্নগুলোতে। জগদীশবাবুর বাড়িতে হরিদার বিরাগী সেজে যাওয়ার ঘটনাটি নিজের ভাষায় লেখো। দ্বিতীয় প্রশ্ন, হরিদার জীবনের সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। বহুরূপী হরিদার কর্মকাণ্ডের মাধ্যমে যেভাবে নাটকীয় বৈচিত্র্য ধরা পড়েছে তা বিবরণ দাও। আবার একবার বলে রাখি, এই দু নম্বর প্রশ্নটা কিন্তু এভাবেও আসতে পারে, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদাকে তার জীবনের নাটকীয় বৈচিত্র্যের পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, বহুরূপী গল্প অবলম্বনে হরিদার জীবন যাত্রার পরিচয় দাও। এই যে তিনটা প্রশ্ন আমি বললাম, এই তিনটা প্রশ্ন কিন্তু একই, হুবহু একই। অর্থাৎ তোমার তোমাকে কিন্তু হরিদার জীবনযাত্রাটা বা তার জীবনে যে নাটকের বৈচিত্র্য, এটা যদি ভালো করে করো কিন্তু তিনটা প্রশ্নের উত্তর তোমরা দিতে পারে। পরবর্তী প্রশ্ন যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, উনানের হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে, ভাত ফোটে না, কার কথা বলা হয়েছে? এই উদ্ধৃতি থেকে উদ্দিষ্ট ব্যক্তির জীবনের যে দিকটি ফুটে উঠেছে তা আলোচনা করো। তো এই গেল তোমাদের বহুরূপী গল্প থেকে পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ এই বছরের জন্য। আশা করি এই প্রশ্নগুলো করলে এই অধ্যায় থেকে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই প্রশ্ন কমন পাচ্ছ। সেই সঙ্গে যে প্রশ্নগুলোর উত্তর পাচ্ছ না অবশ্যই কমেন্ট করে জানাও, আমি তোমাদের কাছে উত্তরগুলো আলোচনা করব। এবং স্কুল যেহেতু ছুটি আছে তাই প্রশ্নগুলো ভালো করে রেডি করো, যাতে তোমরা আর পাঁচজনের থেকে অনেকটা এগিয়ে থাকতে পারো।